Har Guru Har Har Guru Har Har Guru Har Har Guru.
Scientific astrology equals to science, calculation, math. আমাদের জীবনে বিফলতার কারণ কি? কোন কোন গ্রহ প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আমাদের জীবনে? এই ক্যালকুলেটিভ অ্যাস্ট্রোলজি নিয়েই জীবনের নতুন সফলতার খোঁজ দিতে আসছে একেবারে বিজ্ঞানসম্মত অনুষ্ঠান the calculative astrology. সঙ্গে থাকছেন স্যার সুমন্ত জি চৌধুরী।
নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব কন্যা রাশি নিয়ে। টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের শেষ বারোটা দিন কন্যা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে, কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, মূলত নটি দিক নিয়েই আমি আলোচনা করব। কন্যা রাশির স্পট ইমপ্লিমেন্টেশন ছকটি যদি লক্ষ্য করা যায়, তাহলে এক্ষেত্রে কিন্তু সর্বপ্রথম মঙ্গল এবং শুক্রের অবস্থান, মঙ্গল এবং শুক্রের অবস্থান কিন্তু প্রথমত তিন নাম্বার ঘরকে ড্যামেজ করছে, দশ নাম্বার ঘরকেও ড্যামেজ করছে, এগারো নাম্বার ঘরকেও কিন্তু ড্যামেজ করছে। কিন্তু মঙ্গল এবং শুক্রের অবস্থান ভালো মতন কিন্তু আমি লক্ষ্য করতে পারছি বারোটা দিনে।
তাহলে কন্যা রাশির জাতক জাতিকাদের সর্বপ্রথম যেটা মাথায় রাখা প্রয়োজন, যে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের শেষ যে বারোটা দিনে ফাটকার সুযোগ, মেন্টালি, ফিজিক্যালি, ফিনান্সিয়ালি ফাটকার অনেক সুযোগ আসবে, কিন্তু ফাটকা থেকে ড্যামেজ হওয়া, ফাটকা থেকে লোকসান হওয়া, এটা কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। ফাটকা থেকে কোনো মতেই সফলতার জায়গা, গেন করার জায়গা, প্রাপ্তির জায়গা লক্ষ্য করা যাচ্ছে না। ভেরি ভেরি কনসাস এবং কনসাস এই জায়গায় কিন্তু অবশ্যই হওয়া প্রয়োজন। মঙ্গল এবং শুক্রের একত্রীকরণের মাঝে সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা, সেটা হচ্ছে চন্দ্রের প্রবেশ করে যাওয়াতে মানসিকতার মধ্যেও কিন্তু এমন একটা অবস্থান আসবে, আমি যতটা নিজেকে উপযুক্ত করছি তার চাইতে অনেক বেশি আমি কর্মফল চাইছি, প্রাপ্তিটা অনেক বেশি চাইছি। অর্থাৎ মেন্টালি ফাটকার যে ইমপ্লিমেন্টেশন, সেটা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে মারাত্মকভাবে বর্তাবে। মানে আমি হয়তো সেরকম পড়াশোনা করছি না, কিন্তু আমি জেগে জেগে স্বপ্ন দেখছি বা আমি চাইছি আমি নাইনটি পার্সেন্ট পেয়ে যাব। Success is the maximum utilization of ability that you have. সেই এবিলিটি গেন করছি না, কিন্তু চরম সফলতাটা বা কাঙ্ক্ষিত সফলতাটা আমি চাইছি। এই যে ফাটকা রিলেটেড যে মেন্টালি টেন্ডেন্সিটা, এটা কিন্তু মারাত্মক নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট করতে পারে। কাজেই শুধু ফাটকা থেকে সাবধান হলে চলবে না, মেন্টালি, ফিজিক্যালি এবং ফিনান্সিয়ালি ফাটকার যে নেগেটিভ ইনফ্লুয়েন্স, সেখান থেকে কিন্তু আমাকে একদম অন্য রুটে চলতে হবে এবং কর্মকে বিশ্বাস করতে হবে। আমি যদি অর্থনৈতিক জায়গা দেখি, তাহলে অর্থনৈতিক জায়গা কিন্তু ইলেভেন্থ হাউসকে এবং টেন্থ হাউসকে এবং সেকেন্ড হাউসকেও হিট করছে। তাহলে অর্থনৈতিক জায়গাটা কিন্তু খুব একটা ভালো টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের শেষ বারো দিনে তা নয়, কিন্তু আবার খারাপও নয়। আমি বলতে পারি মোটামুটি স্টেবল জায়গা। আমি একদম খারাপ নেই বা আমি খারাপ নেই, আর আমি একদম দারুণ সফল। কেননা সফলতার নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট আমরা অর্থনৈতিক সফলতাকেই বুঝি।
তাহলে চরম সফল না হলেও আমি খুব অর্থ কষ্টে ভুগছি, সেই জায়গাটাও কিন্তু, যদিও এটা সার্বিক মতে আলোচনা করছি, সার্বিকভাবে কিন্তু সেই জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে না। কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে, রাহুর অবস্থান কিন্তু তিন নম্বর, এগারো নম্বর এবং দুই নম্বর ঘরকেও হিট করছে। তাহলে প্রথমত হচ্ছে ওয়েস্ট অফ মানির জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, দ্বিতীয়ত হচ্ছে সঞ্চয় না হওয়ার প্রবণতার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, তৃতীয়ত হচ্ছে আমি যদি ফ্যামিলি ম্যান হই, পরিবারের মধ্যে এমন কোনো নেগেটিভ ইনফ্লুয়েন্স বাতাবরণ সৃষ্টি হলো, অর্থ জলের মতন বেরিয়ে যাচ্ছে, সেটাও লক্ষ্য করা যাচ্ছে। আমার সিক্সথ হাউসকেও কিন্তু যদি দেখা যায় হিট করছে, সুতরাং দেখা যাচ্ছে আমার হিউজ ঋণ ছিল বা ঋণ ছিল, তাহলে সেই ঋণ মুক্তির জন্য আমি সঞ্চয় করতে পারছি না, অর্থ বেরিয়ে যাচ্ছে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে বারো দিনে আমি কিন্তু ভেরি ভেরি কসাস এবং কসাস কনসাস হতে হবে। প্রথমত হচ্ছে বারো দিনে, এই শেষ বারোটা দিনে প্রাপ্তির জায়গা, চাকরি পাওয়ার জায়গা বা চাকরির এক্সাম দেব, সফলতার জায়গা খুব একটা পজিটিভ আমি দেখতে পাচ্ছি না কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে। তবে একটা জিনিস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যারা তোমরা সার্ভিস হোল্ডার, রবি উচ্চস্থ হয়ে যাচ্ছে, তাহলে কি হবে? আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হতে পারে। আমি বারবার ধরে বলেছি, আইডেন্টিটি ক্রাইসিস মানে আমি যেটা ঠিক মনে করছি সবাই সেটা ঠিক মনে করবে, আমি যেটা ভুল মনে করছি সবাই সেটা ভুল মনে করবে, আমার মতন করে সবকিছু হবে। এই মানসিকতাটা কিন্তু সার্ভিস হোল্ডারদের মধ্যে আমি দেখতে পাচ্ছি। এর ফলে কি হবে, ইগো প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। যদিও অপোজিট সেক্স থেকে কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস হতে হবে। ইগো প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। ইগো প্রবলেম বা আইডেন্টিটি ক্রাইসিস চলে এলেই অ্যাডজাস্ট করার প্রবণতা হ্রাস হয়ে যায়, স্যাক্রিফাইস করার প্রবণতা হ্রাস হয়ে যায়, কম্প্রোমাইজ করার প্রবণতা হ্রাস হয়ে যায়। এর ফলে কি হয়ে যায়, সার্ভিস ক্ষেত্রটা, কর্মস্থানটাতে আমি আনহ্যাপি হয়ে যাই। কেমন? ভেরি ভেরি কনসাস এবং কনসাস হতে হবে আমার ঊর্ধ্বে যারা রয়েছে, বস, ম্যানেজমেন্ট, অর্গানাইজেশন। কেননা লুজটক করার জায়গা বা আর্গুমেন্টে জড়িয়ে পড়ার জায়গাও আমি মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করতে পারছি। ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। বিজনেসের ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদের বেশ ভালো, কিন্তু আবার বলছি বিজনেসের জায়গাতেও কিন্তু আমি ইললিগ্যাল অ্যাক্টিভিটিস বা অসৎ উদ্দেশ্য নিয়ে বিজনেস করার জায়গা এই জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, এখান থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস হতে হবে। এবং ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে, আমি বিজনেস করছি, আমার ট্রানজেকশন হচ্ছে, মানি আসছে, সবকিছু ঠিক। যখনই আমার সোর্স অফ ইনকামটা একাধিক হয়ে যাবে এবং সেখানে ফাটকার জায়গাটা চলে আসবে, তখন এখান থেকে যেটা আমি লাভ করছি সমস্তটাই কিন্তু স্ম্যাশড হয়ে যাবে, সমস্তটাই কিন্তু ওয়েস্ট হয়ে যাবে, ওয়েস্ট অফ মানির জায়গায় চলে যাবে যদি আমি ফাটকা রিলেটেড জায়গাকে বিশ্বাস করি। তার কারণ যেটা লক্ষ্য করা যাচ্ছে, এমনিতেই কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের সফলতাও নয়, মোটা আমি একটা মোটামুটি স্টেবল হয়েছি, আমার আশেপাশে অনেক মৌমাছি ভনভন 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 করতে আরম্ভ করবে। অন্যের দ্বারা প্রভাবিত হয়ে যাবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। অন্যের কথা শুনে নিজেকে জাজ করার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। কাছের মানুষদেরকে দেখা যাচ্ছে আমি অন্যের কথা শুনে স্পর্শকাতর জায়গায় হিট করে ফেললাম, অন্যের কথা দ্বারা আমি কিন্তু মানে উদ্বুদ্ধ হয়ে যাচ্ছি। এইটা অত্যন্ত নেগেটিভ। অন্যের কথাকে বেশি প্রাধান্য দেওয়ার জায়গাটা আমি কিন্তু লক্ষ্য করতে পারছি। কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে ব্যক্তিগত জীবনে কিন্তু ব্যক্তিগত জীবনটা আমি খুব একটা পজিটিভ লক্ষ্য করতে পারছি না এবং বন্ডিং এর জায়গায় পজিটিভ লক্ষ্য করতে পারছি না, সন্দেহ প্রবণতার জায়গাটা লক্ষ্য করতে পারছি, একজন আরেকজনকে আঘাত দেবার জায়গাটা লক্ষ্য করতে পারছি, হ্যাঁ ঈর্ষার জায়গাটা লক্ষ্য করতে পারছি, রেসপেক্টের জায়গাটা আমি লক্ষ্য করতে পারছি না। তাই জন্য ভেরি ভেরি কনসাস এবং কনসাস। খুব ছোটখাটো ব্যাপারে মতান্তর মনান্তর থেকে দেখা গেল প্রথমত এই ঘর ওই ঘর, তারপরে আস্তে আস্তে সেপারেশনের জায়গা, তারপর ডিভোর্সের জায়গা হয়ে গেল। এটা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এর শেষ বারো দিনেও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। Six nine connection nine six মাথায় রাখার প্রয়োজন আছে, বাড়িতে কোনোভাবেই কিন্তু নেশা করা উচিত নয়। বা দেখা যাচ্ছে গেট টুগেদার করছি পঁচিশ তারিখ বা একত্রিশ তারিখ, এই সময় দেখা যাচ্ছে মদের ফোয়ারা ছুটছে, গাঁজা, সিগারেট, বিড়ি সবকিছু চলছে। এটা কিন্তু বাস্তু রিলেটেড যে পজিটিভ ভাইব্রেশন সেটাকে নেগেটিভ করে দেবে। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন।
ব্যক্তিগত জীবনে আমি যেটা দেখতে পাচ্ছি, মা কিন্তু আনহ্যাপি হয়ে যেতে পারে, খুব সাবধান। এবং বাবার জায়গাটা যেটা লক্ষ্য করা যাচ্ছে, জনকের জায়গায় অসুস্থ হয়ে পড়তে পারে কিন্তু, ভেরি ভেরি কসাস, অন্তত মেন্টালি আনহ্যাপি হওয়ার জায়গাটাও বাবার ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সাবধানতা অবলম্বন করা অবশ্যই প্রয়োজন। স্টুডেন্টদের ক্ষেত্রে এই সময় ইনফ্যাচুয়েশন, ইলিউশন, আবেগের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। স্টুডেন্টদের ক্ষেত্রে প্রথমত বন্ধুভাগ্য একদম পজিটিভ নয়। দেখা যাচ্ছে আমি পড়াশোনাতে মনোযোগ দেবার চেষ্টা করছি, আমার বন্ধুই বলছে দূর ওই ছেলেটা তোকে পছন্দ করছে, ওই মেয়েটা তোকে পছন্দ করছে। বন্ধুদের দ্বারা ভুল পথে চালিত পরিচালিত হওয়ার জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে ফার্স্ট। সেকেন্ড যেটা লক্ষ্য করা যাচ্ছে, ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা পড়াশোনা করা, যার যেখানে কর্ম সেখানেই তার মুক্তি। কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে পড়াশোনা না করে আমি প্রেম, প্রীতি, ভালোবাসায় জড়িয়ে পড়ছি। আবার আরেকটা জিনিসও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, ওয়েস্ট অফ মানি। আমি গার্লফ্রেন্ডকে তৃপ্ত করার জন্য, স্যাটিসফাই করার জন্য দামি কোনো গিফট উপহার দিলাম, দেখা গেল সেই টাকাটা বাবার কাছ থেকে ঝেড়েছি, কিন্তু ultimate waste of money, waste of feelings এর জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। মেন্টাল ডিপ্রেশনের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। পড়াশোনা থেকে একদম দূরে চলে যাওয়া, মেন্টাল ডিপ্রেশন থেকে নেশাগ্রস্ত হয়ে পড়া, অন্ধকার করে ঘুমের ওষুধ খেয়ে ঘুমাচ্ছি। আমার কাছেই একটা স্টুডেন্ট এসেছিল, কাপ সিরাপ খেয়ে ঘুমাচ্ছে, কি না তার প্রেমিক তাকে ছেড়ে চলে গেছে, বাচ্চা সেভেন এইটে পড়ে। এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। কেমন স্টুডেন্টদের ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রেও কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি, নির্দিষ্ট লক্ষ্য থেকে চ্যুতি ঘটে যাওয়া, ইমোশনাল ইমোশনাল ইলিউশন, আবেগের জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। উচ্চ শিক্ষার জন্য যে সমস্ত ছাত্রছাত্রী পড়াশোনা করছো, প্রেম প্রীতি ভালোবাসা থেকে সেক্সুয়াল ইমপ্লিমেন্টেশনের জায়গা লক্ষ্য করা যাচ্ছে, সেক্সুয়াল অ্যাটাচমেন্টের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শেষ বারো দিন প্রেমজ জীবন বা প্রেমের জায়গা অবান্তর, waste of feelings, time pass ছাড়া কিচ্ছু নয়। এবং বৈবাহিক জায়গাটাও একদম পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি না।
অসুস্থতার জায়গা যেটা আমি লক্ষ্য করতে পারছি, প্রথমত হচ্ছে পেট জাতীয় প্রবলেম। হ্যাঁ, দেখা যাচ্ছে গ্যাস, অম্বল, বুক জ্বালা, মাথা যন্ত্রণা জাতীয় প্রবলেম, চোখ জাতীয় প্রবলেম, তারপরে কণ্ঠ জাতীয় প্রবলেম, ফুসফুস জাতীয় প্রবলেম, রক্ত জাতীয় প্রবলেম, স্পাইনাল কর্ড জাতীয় প্রবলেম এবং ত্বক জাতীয়, হাড় জাতীয় প্রবলেম। ভেরি ভেরি কনসাস এবং কনসাস। গুপ্ত শত্রুতার জায়গা যেটা লক্ষ্য করা যাচ্ছে, পূর্ব দিক, দক্ষিণ দিক, পূর্ব দিক, দক্ষিণ দিক আর উত্তর পূর্ব কোণ। হ্যাঁ, খুব সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। এস অক্ষর দিয়ে, আর অক্ষর দিয়ে, টি অক্ষর দিয়ে, ইউ অক্ষর দিয়ে, ভি অক্ষর দিয়ে যাদের নাম, ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। গুপ্ত শত্রুতার দ্বারা তারা কিন্তু ক্ষতি করতে পারে। শুভ সংখ্যা যেটা লক্ষ্য করা যাচ্ছে সিক্স নাইন কানেকশন, মঙ্গল বৃহস্পতি, তিন সংখ্যা, ছয় সংখ্যা, নয় সংখ্যা, তেরো সংখ্যা, আঠেরো সংখ্যা, বাইশ সংখ্যা, পঁচিশ সংখ্যা, আঠাশ সংখ্যা, তিরিশ সংখ্যা। এই তিরিশ সংখ্যা কিন্তু একদম পজিটিভ নয়। শুভ রং যেটা লক্ষ্য করা যাচ্ছে, কালো রং কিন্তু একদম নেগেটিভ, সাদা রং একদম নেগেটিভ, হলুদ রং পজিটিভ, খয়েরি রং পজিটিভ, কমলা রং অত্যন্ত পজিটিভ, গোলাপি রং অত্যন্ত পজিটিভ। শুভ দিক যেটা লক্ষ্য করা যাচ্ছে, শুভ দিক কিন্তু পশ্চিম দিক লক্ষ্য করা যাচ্ছে এবং পশ্চিম দিক লক্ষ্য করা যাচ্ছে এবং স্পেসিফিক ভাবে পূর্ব দিকটাও লক্ষ্য করা যাচ্ছে। শুভ অক্ষর যদি দেখা যায় তাহলে সেক্ষেত্রে ডেফিনিট ভাবে বলা যায় শুভ অক্ষর কিন্তু six three nine five connection, সাত নম্বর পাঁচ নম্বর, কে অক্ষর দিয়ে, বি অক্ষর দিয়ে, এম অক্ষর দিয়ে, এল অক্ষর দিয়ে। আবার শুভ অক্ষর কিন্তু এস অক্ষর দিয়েও হয়, আবার অশুভ অক্ষরও কিন্তু এস অক্ষর দিয়ে হয়। এটা ম্যান আইডেন্টিফিকেশনের ব্যাপার, প্রত্যেকটা মানুষই তো খারাপ হয় না। এস অক্ষর দিয়ে শুভত্বও আছে, এস অক্ষর দিয়ে আবার অশুভত্বের জায়গাও লক্ষ্য করা যাচ্ছে। তবে কন্যা রাশির জাতক জাতিকাদের আমি যেটা লক্ষ্য করতে পারছি, প্রথমত হচ্ছে মেষ রাশি, বৃশ্চিক রাশি এবং সিংহ রাশি থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের একদম শেষ যে বারোটা দিন, এই বারোটা দিন এই রাশির জাতক জাতিকা দেখে সাবধানতা অবলম্বন করতে হবে। আজকের মতন এটুকুই, নমস্কার।